আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। তো আমাকে একদিন প্রশ্ন করেছে যে ভাই আমি ফার্নিচার তৈরি করতে চাচ্ছি একটা দোকানে, তো পল কাঠ চিনবো কিভাবে? আমি তো কাঠের পল চিনি না, সার চিনি না। দোকানদার যদি খারাপ কাঠ দেয় আমি কিভাবে চিনবো? তো ওই ভাইয়ের জন্য আমার এই ছোট্ট একটা ভিডিও। যারা পল কাঠ বা অসার কাঠ চিনেন তাদের জন্য একেবারে ভিডিওটা না, আপনারা চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। আর আমার এই চ্যানেলের ভিডিও অনেক কাঠের কাজ করে এমন মানুষ দেখে, অনেক ফার্নিচার ব্যবসায়ীরাও দেখে। তো যারা জানেন এক কথায় তাদের জন্য ভিডিওটি না, আপনারা চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। দেখেন, আপনি যখন একটা দোকানে যাবেন, দোকানদার একটা প্রোডাক্টের দাম চাইবে, আপনি আপনার সাধ্য অনুযায়ী বা বাজেট অনুযায়ী আপনি দাম বললেন। তো তিনি যদি নীতিবান হয়ে থাকে তিনি আসলে পল কাঠ দেবে না যদি উনি সঠিক দাম নিয়ে থাকে। আর যদি আপনি দাম কমাতে কমাতে একেবারে নিচে নামিয়ে নিয়ে আসেন প্রাইসটা, তাহলে ওই দোকানদার কিন্তু পল দিতে বাধ্য হবে, কারণ আপনি দাম কম দিচ্ছেন। এটা হচ্ছে মূল কথা। আরেকটা কথা হচ্ছে কি, দেখেন বাজারে স্বল্প দামে ফার্নিচারের কিন্তু অভাব নাই। আপনি যদি ইউটিউবে সার্চ করেন দেখবেন দশ বারো পনেরো বিশ হাজার টাকায় অনেক ফার্নিচার পাওয়া যায়, অনেক ভিডিও আছে। অ্যাকচুয়ালি ওই ধরনের ফার্নিচারে কিন্তু পল থাকবে, এটাই স্বাভাবিক। একটা সাধারণ একটা খাট বানাতে হলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো লাগে। ওই ধরনের ফার্নিচারে খুব একটা পল থাকে না। যেমন আমরা আকাশি কাঠের ফার্নিচারগুলো তৈরি করে থাকি, খুব একটা পল থাকে না। কাস্টমার সাথে যেমন কথা হয় তেমনই করি। মানে দোকান তো আমার না, আমি যেখানে কাজ করি সেখানে কথা বলতেছি। তো পল কাঠ কেনাটা সহজ, মানে অত কঠিন কোনো বিষয় না। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন, যেখানে সাদা অংশটুকু কাঠের সাইডে থাকবে, মাঝখানে না। আকাশি, মেহগনি, রেন্ডি করই, এই টাইপের যে কাঠগুলো আছে ওগুলো চিনতে খুবই সহজ হয়। যেমন আপনার জন্য গামারি কাঠ চিনতে একটু কঠিন হবে, গামারি কাঠের পল চিনতে। আর সেগুন কাঠের পল খুব চেনা খুবই ইজি। এই কাঠের মতোই কাঠের সাইডে সাদা সাদা থাকে। যে কাঠগুলো বেশি সাদা ওই কাঠগুলো অনেক তাড়াতাড়ি ঘুণে ধরবে, এটাই স্বভাব। আর কিছু কিছু কাঠ আছে সাদা হলেও আহ এগুলো ঘুণে ধরে একটু দেরিতে, মানে দেখবেন কিছুটা কালার হয়ে আসছে, কিছুটা কালার হয়ে আসছে কিন্তু পুরোটা এখনো কালার হয় নাই। সে কাঠগুলো অনেকদিন লাস্টিং করে। আর তাছাড়া কাঠ যদি পলও থাকে, এটা আপনার খুব দ্রুত কিন্তু ঘুণে ধরে না। এটা হলো আপনার ফার্নিচার তৈরির আগের অবস্থা। দোকানদার এখন আপনার সে যদি ভালো হয়, দোকানদার যদি ভালো হয়, সে নিশ্চয়ই আপনাকে পল কাঠ দেবে না, পল ফেলেই দেবে। আর যদি তার কাঠের হিসাবে না বনে বা আপনার প্রাইস কম দেন, তো সে অবশ্যই কাঠে পল দেবে। সেক্ষেত্রে আপনি আবার চিনতে পারবেন না যদি সে রং করে ফেলে। আপনি ইউটিউবে সার্চ করে অনেক দেখবেন যে পল কাঠ মিলানোর উপায়, কিভাবে পল কাঠ মিলাতে হয়, ইউটিউবে সার্চ করে আপনি ভিডিওগুলো পাবেন। আর ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে পল কাঠ তারা কিভাবে রং দিয়ে মিলায়। এটা মোটামুটি প্রত্যেকটা ফার্নিচারের দোকানেই পল কাঠ মিলাবে, কারণ একটুখানি পল দেবেই, যত কিছু হোক পল থাকে। তবে কথা যদি হয়।
যে পল দিতে পারবেন না, ঠিক ওরকম কাজ অনেক দোকানদারি করে, আমরা মাঝে মাঝে পড়ি এই দোকানে দোকানে কাজ করে থাকি। মোট কথা হচ্ছে আপনি কি ভালো দাম দেন, ভালো একটা জিনিস পাবেন। আর কোনো দোকানদারের যে প্রোডাক্ট আপনি অর্ডার দিবেন, বিশ্বাসের সাথে অর্ডার দিবেন, অবিশ্বাস করে তো ভাই অর্ডার দিলে হবে না। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি বিষয়টা। আরেকটা কথা হচ্ছে, কোনো দোকানদার যদি মনে করে যে আমার এই ভিডিওটা দেখে তাদের ক্ষতি হয়েছে, ক্ষতি করার কোনো ইচ্ছা আমার নাই এই ভিডিওর মাধ্যমে। আমি চ্যানেলে এখানে কাজ করি আর কাজের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আমার এই ছোট ভিডিওতে যদি কারো উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। আরও কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করতেই পারেন। তো ভিডিও ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করবেন আপনার ফেসবুক টাইমলাইনে। এই চ্যানেলে আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আছে, আপনি চাইলে সেগুলো দেখতে পারেন। সাইজ কাঠের হিসাব, বোল কাঠের হিসাব, চৌকাঠের হিসাব, গ্লাসের হিসাব। আপনার পুরাতন ফার্নিচার যদি রং নষ্ট হয়ে যায় কিভাবে আপনি অল্প খরচে রং করবেন সেই ভিডিও আছে। এবং আপনার পুরাতন ফার্নিচার যদি ঘুণে ধরে, ঘুণ পোকা দমনে কার্যকরী সমাধানটা আপনি ভিডিওতে পাবেন। আশা করি প্রত্যেকটা ভিডিও আপনার খুব কাজে আসবে। এছাড়া অনেক খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, আলমারির ভিডিও তো রয়েছেই, চেয়ারের ভিডিও আছে। তো অনেক ধরনের ভিডিও নিয়ে আমার চ্যানেলে ভরপুর আছে। সো চাইলে আপনার ভিডিওগুলো দেখতে পারেন। সবশেষ ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার কথা এখনো কারো খারাপ লেগে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।